নমস্কার বন্ধুরা, ঝুমার লাইফস্টাইল ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি আমার প্রিয় বন্ধুরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো বন্ধুরা আজকে শনিবার, তো এখন বাজে ঘড়িতে বেলা ন আটটার মতন। আর এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। যদি ব্লগটা ভালো থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো সকালবেলা উঠেছি আর পেখমও উঠে গেছে। আমি সকালবেলা উঠে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আজকের আর সকালবেলা স্নান করিনি, কারণ আজকের অনেক কাজ আছে, ঠিক আছে। আজকের আমার উপোস, শনিবার বড় দেবতার বার আর উপোস আছে, তাই আমার বাড়িতে এমনি অনেক কাজ আছে, মানে ঘরটা আজকের একটু পরিষ্কার করব, তাই জন্য আর স্নান করিনি, একেবারে বেলার দিকে স্নান করব। তো এখন পেখম উঠে পড়েছে, পেখমের না খাবারটা রেডি করছি। আজকের ওকে আমি সকালবেলা ছাতু দেবো না, ওকে আজকের আমি ডালিয়া করে খাওয়াবো দুধের সাথে, কারণ প্রত্যেকদিন ছাতুটা দিলে না ও একঘেয়ে হয়ে যাচ্ছে, ও খেতে চাইছে না। তাই আজকের আমি একটু মানে অন্যরকম করে খাওয়াচ্ছি, ঠিক আছে। আর তোমরা দেখো আমি ওকে কি করে খাইয়েছি। আর এই যে এই যে সকালবেলা এখনও আমি কিছুই করিনি, মানে কোনো কাজ করাই হয়নি। ও উঠে পড়েছে আমার সাথে, ও শুধু জাস্ট খাবারটা রেডি করেছি, কারণ সকালবেলা ওর আগে খাওয়াবো তারপরে আমি কাজ করবো। এই দেখো একদম বিছানা পুরো একদম এলোমেলো হয়ে আছে। আর এই যে এই যে আমার আমার দুষ্টুর খিদে পেয়েছে, বদমাশি করছে, খিদে পেয়েছে, কান্না করছে, না ওকে আমি খাওয়াবো। আচ্ছা, আর এই যে উঠেছিল, এই দেখো সব কিছু পড়ে আছে, এলোমেলো হয়ে আছে, এই কাঁথা, এই খেলনা টেলনা খেলছিল। আমি ওর খাবার রেডি করছিলাম আর ও খেলছিল। আর এই যে ওর খাবারটা আমি রেডি করেছি, হয়ে গেছে। এখন চলো ওকে খাওয়ানো যাক, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি ভালো লাগবে। মামামের চামচটা আজকে নেওয়া হয়নি, বড় চামচটা নিয়ে ফেলেছি। না মা, খেনা খেনা হাম পাখি এসো। খাওয়াতে হয়, মানে গান করে বিভিন্ন রকমের কবিতা বলে ছড়া বলে তবে খাওয়াতে হয়, না হলে ও খাবে না। এত দুষ্টু, সকাল থেকে তো কিছুই খায়নি, কালকে কখন খেয়েছে দেখেছো কেরম দুষ্টু। চলো খেয়ে নাও মা। আর ওর চামচটা আজ নেওয়া হয়নি, তাড়াতাড়ি করে অন্য চামচ ওকে খাওয়াচ্ছি, বড় চামচ। ছেড়ে দাও মা, উঠে এসো, উঠে এসো।
আর খাওয়াচ্ছিলাম, তারপর দেখলাম আমার মা এসে হাজির। মা মানে আমি সকালবেলা যাইনি তো, যাই আজকে যাওয়া হয়নি এখনো পর্যন্ত, মানে অনেকটা বেলা হয়ে গেছে।
ফ্রিজের ভিতরে রাখো, আর দেখাতে হবে না।
তাই মা চলে এসছে দুধ নিয়ে, পিকমের জন্য যে দুধটা নেওয়া হয় না, সেই দুধটা নিয়ে চলে এসছে।
এই দেখো
আর মার হাতে একটা কি ছিল, মানে কালকে রাত্রে নাকি ঘুগনি করেছিল, সেটাই নিয়ে চলে এসেছে।
এরকম খেতে খেতে এই খাইনি, রেখে দিয়েছে, এই ফেলে দেবো সব। আর কর্তামশাই ফোন করলেন, এমনি শনিবার এসে খাওয়া দাওয়া করে না, মানে সন্ধেবেলা আসে, সন্ধেবেলা ওই টিফিন মানে মুড়ি টুড়ি খেয়ে কাটিয়ে দেয়, শুকনো শাকনা। আর আজকে ফোন করলে তাড়াতাড়ি চলে আসবে, ও ডাক্তারের কাছে গেছে, কি ওর অসুবিধা হচ্ছে, মানে হাতে একটা প্রবলেম হয়েছে, তার জন্য ও আজকে ডাক্তারখানায় গেছে, মানে তাড়াতাড়ি দুপুরবেলা বাড়ি আসবে, তাই রান্না করতে হচ্ছে বাধ্য হয়ে। আমার উপোস, রান্না করতাম না, কিন্তু যেহেতু বাড়ি আসবে তাই রান্না করতে হচ্ছে। এই ভাত বসাবো,
দাঁড়াও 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 দাঁড়াও। আর দেখো আমি রান্না করছি, পেখম কিরকম দুষ্টুমি করছে, ও তো সবসময়ই দুষ্টুমি করে।
চলো ভাতটা বসিয়ে দিই। আর ওর জন্যই অল্প করে মৌটি মাছ ছিল, ফ্রিজ থেকে বার করলাম, টাটকা মৌটি মাছ বাঁধে, মৌটি মাছ কিনেছিলাম কালকে, মৌটি মাছটা ছিল মৌটি। চলো ভাতটা বসিয়ে দিয়ে অন্য কাজগুলো সেরে নিই। অন্য কাজ বলতে বিছানাটা তুলবো, তারপরে আরও অনেক কাজ আছে, আগে রান্নাটা করে নিই, রান্নাটা হচ্ছে বড় কাজ। কী হলো বাবা? চলো চলো কেটে দেবো। হ্যাঁ আর চলো ভাত বসিয়ে দিয়েছি। আজকের এই ভাবছি বৃষ্টি হচ্ছে বাইরে, তবু এই ফ্রিজের যে তোয়ালেটা না খুব নোংরা হয়েছে, এটা আজকে কেচে দেবো। বৃষ্টি হচ্ছে হোক, আবার যদি রোদ ওঠে তো যা হোক শুকিয়ে গেলো, কিন্তু খুব নোংরা হয়েছে, কেমন একটা দেখতে লাগছে। দেখি আসছে আরেকজন ম্যাডাম। আর পেখমের ফল এনেছিল, ওর শরীর খারাপ ছিল, জ্বর ছিল, গালে ব্যথা হয়েছিল, তাই জন্য আর ফল টল খাওয়ানো হয়নি কদিন, ফলগুলো পড়েই রয়েছে দেখো। এসে গেছেন ম্যাডাম। হাত দেবে না মা, ওগুলো কাঁচের জিনিস, হাত দেবে না।
আর এই যে পেখম অন্যায় করছিল বলে ওর ঠাম্মা ওকে নিয়ে চলে গেল। এখন ওর কাছে, ওনার কাছে থাকবে, আর সেই ফাঁকে আমি আমার বাকি কাজগুলো করে নেব, মানে রান্নাটা বসিয়ে নেব। রান্না তো বসিয়েছি, আনাজগুলো কেটে নেব। আর এই তাওয়ালটা না কাচতে দিতেই হবে, প্রচণ্ড নোংরা হয়েছিল। আর ফ্রিজটা তার ফাঁকে পরিষ্কার করে নিলাম একটু, ভিতরটা পরিষ্কার আমি করি না, কর্তামশাই করে রবিবার করে। তো তারপরে কি করব, আর তোয়ালে নেই তো এখন, ওটা কাচতে দিয়েছি, আর শোকেসে আছে, ওটা দেখতে হবে পরে, ফ্রিজের মাথায় চাপিয়ে দেব।
তুলে রাখি এখানে, নাহলে মেটু এসে একদম সব লন্ডভন্ড করে দেবে, তাই ওগুলো ততক্ষণ থাক। এখানে দেখি আর কোথায় কি তোয়ালে আছে, ওটা নিয়ে আর চাপা দিয়ে দেবো, ওটা যেরকম আছে থাক। থাক।
আর এদিকে দেখো কালকে ঝড়ে মানে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, সে তার মধ্যে আমার একটা নাইটি ওখানে উড়ে পড়ে গেছে চালের উপরে, সেটাই আমার শ্বশুরমশাই তোলার চেষ্টা করছিল।
হ্যাঁ হ্যাঁ আর যায় না। রান্না এই বসে পড়েছি, আনাজ কাটতে করবো আলু দিয়ে কাঁচকলা।
কলাটা কেটে ফেলেছি, কাঁচকলা দিয়ে কলমি শাক দিয়ে মাছের তরকারি, একটা তরকারি করব, কারণ বললাম না আজকে অনেক কাজ আছে, আর আমার যেহেতু উপোস একটা তরকারি ভাত করব। আর আমাদের গ্রামে কি বলতো মৌটি মাছটা না সত্যি বলছি মানে খুব সুন্দর মৌটি মাছটা কালকে খেয়েছিলাম, রান্না করেছিলাম। আর দেখো আলু কিনে এনেছি পঁয়ত্রিশ টাকা করে আলু, খারাপ, ওরা আর কিছু করা যাবে, ফেলে দিতে হবে। আর যা বলছিলাম গ্রামে একটা সুবিধা কি বলতো, পুকুর টুকুর বুড়ে যায় তো, মানে ডুবে যায়, খালে প্রচুর মাছ হয়, বাঁধ পাটে যারা তাদের বাঁধে থেকে কিনি, মানে এই সময় দেশি মাছটা খুব ভালো চাষ হয়, মানে ভালো পাওয়া যায়। আর কালকে খেয়েছিলাম জানো মৌটি মাছটা খুব সুন্দর টেস্ট, আর বড় বড় আর ডিমও আছে প্রচুর। কলমি শাক দিয়ে রান্না করছি তো কাঁচকলা দিয়ে খুব সুন্দর লাগবে মনে হচ্ছে, যদিও আজকে আমি খাবো না। আর কর্তামশাই মানে মৌটি মাছটা খেতে খুব পছন্দ করে। তো চলো রান্নাটা সেরে নিই। এই যে তরকারি বসিয়ে দিয়েছি, মানে পাঁচ ফোড়ন দিয়ে পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে আর কাঁচকলা আলুটা তুলে নিয়েছি, তরকারি বসিয়ে দিয়েছি। আর এই যে মাছটা ভেজে নিয়েছি, একটু কড়া করে ভেজেছি তরকারিটা হচ্ছে। আর এদিকে পেখমের দুধটাও জাল দিয়ে নিয়েছি। এই যে রান্না হয়ে গেছে, রান্না করেছি ভাত আর তরকারিও হয়ে গেছে। এই যে তরকারি, তরকারিটা ভালো করে দেখিয়ে দিই, অন্ধকার দেখা যাচ্ছে না, এই একটু ঝোল ঝোল করেছি। আর তারপর থালা বাসন আসে সব মেজে এনেছিলাম, এই মেজে এনে এখানে উপর করে রেখে দিয়েছি।
আর তারপরে আমি আর বাকি কাজগুলো করে নিলাম। রান্না যেহেতু হয়ে গেছে, বালতি করে জল তুলে নিয়েছি। আর তারপরে একটু ঘরটা ঝাড়ু মানে ঝুল হয়েছিল একটু, ঝুলটা ঝাড়ু দিয়ে ঝাড়ুটা ঝে মানে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছিলাম। আর তারপরে আরও কিছু কাজ আছে, যেমন ঘরটা একটু পরিষ্কার করা, মানে ওপরটা অনেক দিন থেকে ঝাঁট দেওয়া হয়নি, সিঁড়িপটটা সিঁড়িপটটা ঝাঁট দিয়ে নেব।
এইটা আমার পেখমের ছোট দাদা ভাই, ও স্নান হয়ে গেছে, তাই পেখম ও স্নান করার জন্য বায়না লেগেছে। তাই চলো পেখমের জলটা গরম করি, জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, পেখমকে স্নান করাবো। এই যে জল গরম করতে বসিয়ে দিয়েছি, কারণ আকাশের ওয়েদারটা খুব তো ভালো নয়, যে রোদ উঠেছে তাও তো নয়, রোদ ওঠেনি, মানে মেঘ করে আছে কিন্তু রোদ ওঠেনি, আবার হালকা হালকা বৃষ্টি পড়ছে, জল রোদে দিতে পারিনি গরম করতে, তাই গ্যাসেই গরম করে নিচ্ছি। আর ওকে স্নান করাবো। এই যে পেখমকে খাওয়াতে বসে গেছি, আর পেখমকে ওই দিচ্ছি তরকারি, ওর জন্য আলাদা করেছিলাম কলমি শাক, কাঁচকলা, আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। হয়তো মাছটা খাবে না, কিন্তু তরকারিটা ও খাবে, কালকে দিয়েছিলাম, আবার আজকেও দিলাম। আর আজ এখনও পর্যন্ত আমি স্নান করে নি, ওকে স্নান করিয়েছি। আর আমি রান্না করে বাকি যে কাজগুলো ছিল, মানে জামা কাপড় কাচা, ঝুল ঝাড়া, তারপরে বিছানা পরিষ্কার করা, তারপরে কোট টোট ঝাঁট দেওয়া, মানে আজকে ঘরের অনেক কাজ ছিল সেগুলো সেরে তারপর ওকে স্নান করিয়েছি, করে আমি ওকে খাওয়াতে বসিয়েছি। আমি স্নান করিনি কারণ আমার আজকে যেহেতু উপোস, আর মানে ওকে খাওয়াতে গেলে গা হাত পা শুকনো হয়ে যাবে, আর তাই জন্য আর স্নান করিনি। ওকে খাইয়ে তারপরে স্নান করব। আর তারপরে আমি যেগুলো খাবো সন্ধেবেলা, মানে ছোলা সাবু, ওগুলো ভিজিয়ে দেবো। আর ওর পাপা এখনো আসেনি, আসবে এখন বাজে বারোটা, ও আসবে একটার দিকে। ও এলে ওকে আবার পরে খাওয়া মানে খেতে দেবো। তো আর এখন ওকে আমি খাইয়ে দিই। আর এই যে ফিটারটা, এইটা আমি কিনেছিলাম সেদিনই অনলাইনে মিশো থেকে। এটাতে ও জল খেতে দেখি না মানে কমফোর্টেবল ফিল করছে। আর কিন্তু এই যে পুরোনো ফিটারটা না, এটাও ছাড়তে চাইছে না, এটা ওর খুব প্রিয়, তাই এটাও নিয়েছি। তো চলো ওকে খাইয়ে দিই, ও খেয়ে নি। এসো পাখি, এসো এসো, জল খাবে তো। এসো পাখি এসো। হাট্টি মা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো সিং, তারা হাট্টি মা টিম টিম, হাট্টি মা টিম টিম ছেড়ে দে।
আর এই যে আমার তারপরে স্নানও হয়ে গেছিল, স্নান করে তারপরে ঠাকুর ঘরে ঢুকেছি, প্রণাম সেরে নিলাম। আর তার সঙ্গে আমার পেখমও আমার সঙ্গে ঢুকেছে ঠাকুর ঘরে প্রণাম করতে। ওর প্রণাম মানে বুঝতেই তো পারছো, ঠাকুরের বাসন নিয়ে খেলা করবে। আর এই যে আমি যে সন্ধ্যাবেলা মানে উপোস ভেঙে যে খাবো ছোলা সাবু, সেটা ভিজিয়ে দিলাম। ওটা ভিজিয়ে আর ঢাকাতে রেখে দিয়েছি। আর এই যে ম্যাডাম দেখতেই তো পাচ্ছ মানে কিরকম ভাবে ঠাকুরের ঘরে প্রণাম করতে বসেছে, ওর দুষ্টুমি সব আলাদা লেভেলে। আর তারপরে যেগুলো আমি পরেছিলাম ওগুলো কেচে নিয়েছিলাম, ওটা শুকোতে দিয়েছি। আর জামা কাপড়গুলো যেগুলো ছাদে মেলে দিয়েছিলাম ওগুলো একটু উলট পালট করে দেবো, কারণ আজকে তো রোদ তেমন ওঠেনি, মেঘলা করে আছে আর তেমন শুকোয়ও নি, হালকা হালকা শুকনো হয়েছে। ওগুলো একটু মানে বারে বারে উলট পালট করে দিলে কি হবে, একটু তা মানে যা হোক একটু যা হোক শুকোবে তো না। আর এই যে ম্যাডাম ছাদে উঠলেই মানে ওর অন্য রকমের খেলা, লাঠি টাঠি নিয়ে একাকার করে ফেলে। তো ততক্ষণে আমি এগুলো শুকোতে দিই। আর তোমরা যারা আমার এই ভিডিওটা দেখেছো প্রথম থেকে শেষ পর্যন্ত, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।